হে ঋষি সপ্তমগণ করুণ শ্রবণ, অতঃপর কহিব শনির বিবরণ। ক্ষীরোদনিবাসী হরি কনক আসনে, বসিয়াছেন সুখে দেবগণ সনে। বিধি সূর্য মহাদেব প্রভু হুতাশন, সভাতে আছেন বসি যত ঋষিগণ। বসিয়াছে ধর্মচন্দ্র দৈত্য গুরুবর, যক্ষ রক্ষ কত বসে গন্ধর্ব কিন্নর। মধুর বাজনা বাজে নর্তকী নাচিছে, মনোহর সুরে সব গন্ধর্ব গাইছে। গীত বাদ্যে পুলকিত দেব মুনিগণ, হেন কালে শনি তথা করে আগমন। যোগীর প্রধান শনি মহাতেজিয়ান, কৃষ্ণ ভক্ত সদা সাধু কৃষ্ণগত প্রাণ। প্রণমিয়া হরিপদে সূর্যের নন্দন, ধর্ম আদি দেবগণে করেন বন্দন। শনিরে সম্বোধি শিব কহেন তখন, কেন না হেরিলে তুমি আমার নন্দন। দেবগণ পুত্র হেরি আশীর্বাদ করে, তুমিও আশিস করো আমার কুমারে। সূর্যসুত শনি তবে কহে মহেশ্বরে, তব পুত্রে হেরিবারে যাইব সত্বরে। এত কহি প্রণমিয়া হরের চরণে, অবিলম্বে চলিলেন তাহার ভবনে। হরের ভবন দ্বারে হরের কিঙ্কর, দাড়ি রূপে শূল হস্তে মহাভয়ঙ্কর। সেই দ্বারী বাধা দিল শনিকে তখন, শনি কহে শিব আজ্ঞা করহ পালন। দ্বারী কহে মাতৃ আজ্ঞা আনিবারে যাই, ততক্ষণ দাঁড়াইয়া রবে এই ঠাঁই। অতঃপর দ্বারী মাতৃ আদেশ পাইয়া, শনির কারণে দ্বার দিল যে ছাড়িয়া।
রতন আসনে দেবী পুত্র কোলে করে, নত শিরে শনি যান দেবীর গোচরে। কর পুটে দেবী পদে করেন বন্দন, আনত মস্তকে শনি দাঁড়ালো তখন। শনিকে এ রূপে দেখি কহেন পার্বতী, ওহে শনি কেন তব হয় এই মতি? আমার পুত্রকে কেন না কর দর্শন? অধমুখে ক্ষুণ্ণ মনে রহ কি কারণ? শনি কহে ভগবতী কি বলিব আর, কর্মফল ভুঞ্জে জীব সংসার মাঝার। যাহার যেমন কর্ম সেই মতো ফল, শুভাশুভ ভালো মন্দ সফল কুফল। কর্মফলে কেহ পাপী কেহ পুণ্যবান, কর্মফলে কেহ করে গোলোকে প্রস্থান। কেহ বা নরকে পড়ে নিজ কর্মফলে, কারো কর্মফলে হয় মরণকালে। আমিও দুর্গতি লোভী কর্মফল বশে, সত্য করে কহি আমি তোমার সকাশে। যে কারণে তব পুত্রে না করি দর্শন, তাহাই আমি তোমা পাশে করিব বর্ণন। একদিন দৈব যোগে আমার রমণী, ঋতু রক্ষা করিবারে কহে দুষ্টু বাণী। সেই কালে ছিনু আমি শ্রীহরি অন্তর, তাহার বচনে তাই না দিনু উত্তর। তবে মম পতি রোষ করিয়া রমণী, দনিল দারুণ এক অভিশাপ বাণী। অহংকার করি মোরে না কর দর্শন, ইহার উচিত ফল পাবে দুরাতন। যার দিকে তুমি শনি ফিরাবে নয়ন, তার মুন্ড সেইক্ষণে হইবে পতন। ধ্যান ভঙ্গে হইনু আমি বিষাদিত মন, তদবধি আমি রহি আনত বদন। কভু কারো দিকে নাহি করি দৃষ্টিপাত, যাহারে দেখিব তার হবে মুন্ডুপাত। জীবগণ নষ্ট হয় আমার দর্শনে, বহু পাপ করিতেছি কহি তব স্থানে।
শনির বচন শুনি ভাবিয়া অন্তরে, শ্রীহরি সরিয়া উমা কহেন তাহারে। সংসারের সার হন হরি দয়াময়, তার ইচ্ছা বসে হয় কর্ম সমুদয়। আমারও অনিষ্ট করে হেন সাধ্যকার, মম বাক্যে ভয় ত্যাজ ওহে গুণাধার। সতীর বচন শুনি সূর্যের নন্দন, মনে মনে বহু চিন্তা করেন তখন। কেমন হেরিব আমি শিবের নন্দনে, নিরীক্ষণে মুন্ডুপাত হইবে এক্ষণে। দারুণ বিপদ তাহে কি করি উপায়, না হেরিলে সাপ দেবী দিবেন আমায়। মঙ্গল নাহি কো দেখি কোনো দিকে মোর, ভাবিয়া ব্যাকুল চিত্ত সংকট যে ঘোর। ইহা চিন্তি ধর্ম সাক্ষী করি শনৈশ্বর, কটাক্ষেতে চাহে গণপতির উপর। অমনি শিশুর মুন্ড হইল পতন, অধমুখ হইয়া রহে সূর্যের নন্দন। গণেশের দেহ হতে রক্ত বাহিরায়, পতিত মস্তক শীঘ্র গোলকেতে যায়। হরি তেজ মিশি গেল হরি কোলে বরে, এদিকে পার্বতী শোকে কাঁদিল ঝরে। হায় হায় কোথা বৎস তনয় রতন, দিয়া নিধি কেন বিধি করিল হরণ। কি দোষে আমার হেন কপালে ঘটিল, কেন মোর তনয়ের মস্তক খসিল। এই রূপে হৈমবতী করেন ক্রন্দন, সহসা ভূমেতে পড়ে হইয়া অচেতন। মহেশ্বর মূর্ছাগত হেরিয়া নন্দন, কৈলাসে কান্নার রোল উঠিল তখন। দেবগণ আসিলেন ভাবিয়া আকুল, বলে হায় এ কি দায় বিধি প্রতিকূল। হেন কালে শ্রীহরি গরুড় আরোহণে, উপস্থিত হইলেন হরের ভবনে।
তারে দেখি দেবগণ হৃদে স্বস্তি পায়, নারায়ণ দেখে সবে মূর্ছিত ধুলায়। কি রূপে বালক পুনঃ পাইবে জীবন, সকল জানেন অন্তর্যামী নারায়ণ। দেবগণ কহে হেতা অবস্থান কর, এই বালকের আমি বাঁচাবো সত্তর। পুষ্পভদ্রা নামে স্থান রয়েছে উত্তরে, খগে চড়ি চক্রধারী গেলেন সত্তরে। দেখিলেন এক হস্তি হস্তিনী সহিত, উত্তর শিয়রে সুখে রয়েছে নিদ্রিত। আনন্দ অন্তরে তার চক্রের দ্বারায়, শ্রীহরি হস্তির শির কাটেন তরায়। হস্তির নিধনে কাঁদে হস্তিনী তখন, আমার জীবনে হায় এ কি অঘটন। হরি প্রতি কেঁদে কেঁদে কহে সেইক্ষণে, হে মাধব স্বামী বিনা বাঁচিব কেমনে। পরমেশ জগদীশ করুণা নিদান, কৃপা করি পতির করুণ প্রাণদান। লক্ষ্মীকান্ত রমাপতি বিশ্ববিমোহন, হেলায় কর হো সৃষ্টি ক্ষণে বিনাশন। হস্তিনীর এই রূপ ক্রন্দন শুনিয়া, শ্রীহরির হৃদয়েতে উপজিল দয়া। কাটা মুন্ডু হতে এক মস্তক সিজিয়া, সেইক্ষণে হস্তি স্কন্ধে দিলেন জুড়িয়া। নিজ পদ তাহাতে করিতে পরশন, অকস্মাৎ হস্তিবর পাইল জীবন। হস্তি ও হস্তিনী তবে আনন্দে মগন, শ্রীহরির স্তব স্তুতি করিল তখন। অতঃপরে হস্তি পরে আশীর্বাদ করি, হরের ভবনে তরা চলিলেন হরি। হরি হস্তে গজমুণ্ডু করি দর্শন, অতীব বিস্মিত হইল যত দেবগণ। গণেশের ছিন্ন স্কন্ধে হরি হর্ষ ভরে, গজমুণ্ডু সংযোজন করেন সত্বরে।
অনন্তর ব্রহ্মা বিষ্ণু আর পঞ্চানন নিম্নোক্ত মন্ত্র করিলেন উচ্চারণ। যে তেজ হইতে মোরা হয়েছি অদ্ভুত, যে তেজ হইতে মোরা হয়েছি উদ্ভূত, সে তেজ গণেশ দেহে হোক আবির্ভূত। এই রূপে বেদ মন্ত্র করিয়া উচ্চার, গজানন মধ্যে তেজ করেন সঞ্চার। পরে কমণ্ডলু জল করিলে সিঞ্চন, গাত্রোত্থান করিলেন উমার নন্দন। পুনরায় পুত্র পেয়ে দেবী হৈমবতী, সেই কালে হইলেন আনন্দিতা অতি। তখন বিবিধ বস্ত্র অলঙ্কার দানে, গণেশের পূজা দেবী করেন বিধানে। অনন্তর কর দ্বারা স্পর্শ করি তারে, দেবী ভগবতী কহিলেন হর্ষ ভরে, হে পুত্র এক্ষণে তুমি হইলে দুঃখিত, হোক তাহা তবু তুমি ধন্য কৃত কৃত। এখন হইতে তুমি সকল জনার অবশ্য পাইবে পূজা বচন আমার। সিঁদুরের রেখা দেখি তোমার বদনে, তাই তোমা তাহাতে পুজিবে সর্বজনে। গন্ধ পুষ্প নৈবেদ্যতে করিয়া পূজন, ভক্তি ভরে প্রদক্ষিণা করিবে যে জন। কিংবা শুধু নমস্কার করিয়া তোমায়, ভক্তি ভরে উপাসনা করিবে সদায়। তাহারও অভীষ্ট সিদ্ধি হবে সমুদয়, তাতে কোনো রূপ নাহি রয়েছে সংশয়। অনন্তর গাত্রোত্থান করি গজানন, প্রথমে মাতার পদ করেন বন্দন। ক্রমে মহেশ্বর ব্রহ্মা বিষ্ণু ঋষিগণে, গণেশ ভক্তিতে নমে সবার চরণে। অনন্তর ব্রহ্মা বিষ্ণু আর পঞ্চানন, একসাথে তিনজন কহেন তখন, এ জগতে আমরা যেমন পূজনীয়, তেমনি গণেশ পূজ্য হইবে নিশ্চয়। অগ্রে গণেশের পূজা করি সমাপন, পশ্চাৎ সকল দেবে করিবে পূজন। অনন্তর ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর গণেশকে করিলেন। অনন্তর ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর গণেশকে করিলেন দেব গণেশ্বর। অতঃপর হৃষ্ট চিত্তে দেব পশুপতি বহু বর দানিলেন গণেশের প্রতি। কার্তিকের কৃষ্ণপক্ষে চতুর্থী তিথিতে প্রথম প্রহরে এলে আমার গৃহেতে। এ কারণে সর্বলোক ভক্তিযুক্ত মনে তোমার চতুর্থী ব্রত করিবে বিধানে। আমারও আদেশে এই চতুর্থী হইতে এক বর্ষ এই ব্রত করিবে ভক্তিতে। যাহারা সংসারে সুখ বাসনা করিবে তাহারা তোমায় এই তিথিতে পূজিবে। ধাতু বা মৃত্তিকা মূর্তি করিয়া নির্মাণ গণেশে করিবে পূজা হয়ে ভক্তিমান। গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য তাম্বুল গণেশ্বরে পূজিবে দানিয়া এ সকল। অনন্তর স্তব পাঠ করিয়া তাহার শুদ্ধ চিত্তে ভক্তিতে করিবে নমস্কার। এক বর্ষ এই ব্রত করিয়া পালন, শেষ দিনে করিবে ইহার উদযাপন। ঘটেতে তাহার মূর্তি করিয়া রচনা, ভক্তি ভরে করিবে গণেশ আরাধনা। বাতি প্রজ্বলিত করি আমার আজ্ঞায়, হোম করো যথাবিধি পদ্মের দ্বারায়। নারীদ্বয় ও বালকদ্বয়ের নারীদ্বয় ও বালকদ্বয়েরে পূজিয়া ভোজন করাবে তাহাদের হৃষ্ট হইয়া। সেই রাত্রি জাগ্রত থাকিয়া পর প্রাতে গণেশকে পুনশ্চ পূজিবে শুদ্ধ চিত্তে।
পুনরায় গমনার্থ দিবে বিসর্জন, পুষ্পাঞ্জলি দিবে ব্রত করিতে পূরণ। ব্রাহ্মণের আশীর্বাদ করিবে গ্রহণ, ও হোম তিলক পরে করিবে ধারণ। ভক্তি ভরে নমস্কার করি গজাননে, অভীষ্ট প্রার্থনা করিবে কো মনে মনে। নানা উপাচারে শ্বেত চন্দনে সিন্দুরে, নিত্য যে বা গণেশের পূজে ভক্তি ভরে। সকল অভীষ্ট তার হইবে পূরণ, কোন রূপ বিঘ্ন তার না থাকে কখন। বিপ্র আদি চতুর্বর্ণ পূজিবে গণেশে, অবশ্যই সিদ্ধি লাভ পাইবে বিশেষে। নানা সিদ্ধি কামনা করিয়া রাজগণ, ভক্তি চিত্তে এই ব্রত করিবে পালন। অনন্তর দেবগণ হইয়া সম্মত, তারে গাণপত্যে করিলেন নিয়োজিত। সেই কালে নানা বাদ্য হইল বাদন, শূন্য হতে পুষ্পরাশি হইল বর্ষণ। ব্যাস বিরচিত এই গণেশ চরিত্র, শ্রবণেতে বিঘ্ন নাশ হইবে নিশ্চিত। জয় সিদ্ধিদাতা গণপতি।